খেলা শুরু হয়ে গেল টুর্নামেন্টের তৃতীয় খেলা। আজলামপুর 7 নম্বর, ও বিশ্বাস আজকে আজমপুর তালিকা দেয়নি, আজমপুরের তালিকা দেখতে পাচ্ছি। 4 4 থেকে সবুজ ঘাসে ঢাকা হয়েছে। সরাসরি ভালো খেলা। সোহেল বেরিয়েছে 7 নম্বর দুজনেই পাটকেবাড়ি কাছে হ্যাঁ দিয়েছেন 3 নম্বর উদ্দেশ্যে। 3 নম্বর থেকে আবার 7, এবার ও বল শো মাঠ শো হবে, কারণ মাঠে ঘাস হয়েছে। পাটকেবাড়ির আক্রমণ লেফটিং দিয়ে 11 নম্বর বাবায় চালিয়েছে, কিন্তু ডিফেন্স 8 8 থেকে এবার গোল সম্ভব, সরাসরি একদম একটা দুর্বল না শট না ফালতু একটা গোল। এইমাত্র পাটিকাবাড়ি আবার সুন্দর 10 নম্বর উদ্দেশ্যে বল, আবার মিস। এই গোলটার হিসাবে যে রয়েছে ইকবাল ও হাসেম বিশ্বাস ফুটবলার, দেখতেই পাচ্ছি না। এই গোলটার হিসাবে যাও, মা চেয়ার রয়েছে মাঠের পূর্ব প্রান্তে। আজলামপুর সুন্দর
পানি আছে, যাও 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 যাও।
ফাউল।
মারছে।
টুর্নামেন্টের প্রথম রাউন্ডের চতুর্থ খেলা হবে মুহাদ্দিস 9 স্টার এবং 1-0 গোলে এগিয়ে গেছে। বল দেওয়া নেওয়ার আন্ডারস্ট্যান্ড খুব কম, সরাসরি গোলকিপারের হাতে। পাটিকাবাড়ি সুটন সঠিক জায়গায় হিট করতে পারছে না। বলতে বলতে 10 নম্বর, আবারও 10 নম্বর পাটিকাবাড়ি আক্রমণ, কিন্তু ব্যাকে জলে আটকে যায়। প্রায় 50 গজ দূর থেকে ফল দিয়েছিল ছোট্ট চিপ, সরাসরি গোলকিপার আজলামপুর গেছে, কিন্তু ফাউল। সরাসরি কারণ এগুলো হয়, কারণ সমস্ত নারী 32 নারীর খেলা এই ফুটবল, সেই জন্য যে কোনো মুহূর্তে একটু চোট পেলেই তার নারী স্পন্দন হয়ে যায়, অজ্ঞান হওয়ার সম্ভাবনা বেশি থাকে, আবার তাড়াতাড়ি তিনি রিলিফ পেয়ে যান। আজলামপুর রাইট উইঙ্গে খুব দেরি হচ্ছে, সেই জন্য এখন পর্যন্ত আজলামপুর খেলার ছন্দে ফিরতে পারেনি। সুন্দর সুন্দর 10 নম্বর আবারও সুন্দর, কিন্তু অফসাইড। ও আবারও অনেক 4 নম্বর রুবেল খুব ভালো খেলোয়াড়, আজলামপুরে এতক্ষণ ফার্স্ট রাউন্ডে ওখানে আছে, ফার্স্ট রাউন্ডে। যাই হোক, বাবাই চুপ করেছে, সরাসরি গোলকিপার। হ্যাঁ, বলতে বলতে প্রথমার্ধ শেষ।
দর্শক কানায় কানায় ভর্তি হয়েছে এবং আস্তে আস্তে মাঠ কানায় কানায় পূর্ণ হয়ে যাবে। তাই আপনারা এখনো যারা আসবো আসবো করে রাস্তায় আছেন, মাঠে আসুন। খুব সুন্দর খেলা হচ্ছে, ভারী সুন্দর। আস্তে আস্তে মাঠ পরিপূর্ণতা লাভ করবে এবং সুন্দরভাবে খেলা প্রদর্শিত হবে। ভারী সুন্দর, ভারী সুন্দর। আজলামপুর অ্যাডভান্টেজ পেয়েছিল, কিন্তু তারা পারেনি, গোল পর্যন্ত পৌঁছাতে পারেনি। আবার ভারী সুন্দর পাটকিবাড়ি গোল থেকে রক্ষা পেল আজলামপুর। আজলামপুর 0, পাটকিবাড়ি 1। 1-0 গোলে পাটকিবাড়ি এখন পর্যন্ত এগিয়ে আছে খেলার ফলাফল। তাই এই মুহূর্তে খুব সুন্দর মুহূর্ত।
পাটিকাবাড়ি এবং আজলামপুর দুই দলের মধ্যে খেলা চলছে, তৃতীয় রাউন্ডের খেলা। বলতে বলতে বক্সের ভিতরে বল চোটলার মধ্যে ছিল, কিন্তু কোনো অঘটন ঘটেনি। এবার পাটিকাবাড়ি রাজীবুল থেকে এখন চলছে পাল্লা। রাজীবুলের মাথায় হাত দিয়েছে, ফাউল মারার জন্য তৈরি, ছোট চিপ করেছে, সরাসরি গোলকিপার। কারণ আমরা জানি যে এক চতুর্থ খেলা হবে টুর্নামেন্টের প্রথম রাউন্ডে। রাজীবুল লড়াই চলছিল, কিন্তু আবার সাজিয়েছে, কিন্তু রুবেল সঙ্গে সঙ্গে প্রাকৃতিক দুর্যোগের জন্য আমরা প্রত্যেক টিমকে কন্ট্যাক্ট করার পরে তারা বললো যে আমরা আজ ছাড়া আর আমরা খেলা করতে পারবো না, সেই জন্য আমরা তড়িঘড়ি সিদ্ধান্ত নিয়েই আবার এই টুর্নামেন্টে শুরু করেছি এবং খুব সময় সীমিতের মধ্যে দিয়ে আমরা খেলাটা শেষ করতে চাইছি। পাটিকাবাড়ি লাল জার্সি এবং কালো বর্ডার পরিহিত পাটিকাবাড়ি, আর নীল পরিহিত জার্সি আজলামপুর। আজলামপুরের অনেকে বাড়ি থেকে এনেছে, কিন্তু একটা গোল মাঠে বাপায় চিপ করেছে, স্ট্রাইকের উদ্দেশ্যে বল, স্ট্রাইকারকে ডিফেন্সকে 1-1, দেখা যায় বামে পাটিকাবাড়ি, ও আবারও আটকে গিয়েছে, কিছু করার নেই, সরাসরি goalkeeper. Foul foul kick, foul kick নিয়েছেন, বল বাড়িয়েছে কিন্তু মাঠের বাইরে। মেহবুব বেড়াচ্ছে, আজলামপুরকে কাটিয়েছে, ভুবনের জটলা সৃষ্টি হচ্ছে, কিন্তু বক্সে যাওয়ার পেয়েছে আজলামপুরের অনুকূলে। তারা বলটা তুলে নিতে পারলে হয়তো সমতা ফেরাতে পারবে কিনা জানি না। ফাউল কিক নেওয়ার জন্য ও আবার গোলের মধ্যে থেকে বেঁচে গেল, সুন্দর একটা সুযোগ, যে বলটা খেলতে পারলো না আজলামপুর।
সুন্দর সুযোগ, তাকে বলে ফুটবল, যে শেষ বাঁশি বাজা পর্যন্ত অপেক্ষা থাকতে হয়। একটা সুন্দর একটা সুযোগ অতিক্রম করতে পারল না আজলামপুর। যা খুব লড়াই চলছে আজলামপুরের। এই ডান সাইডে বঞ্চিত হলো, আবার চেপে ধরেছে, বাপায় তুলেছে সরকার শট। রাজীবুর আবার গোল। পাটিকাবাড়ি সুন্দর সুন্দর একটা সুযোগ নষ্ট করে।